মুরগি পরিবহনে যুক্ত পিক আপ ভ্যান ও বালি বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই। সোমবার কোতুলপুরের সিহাস মোড় এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন দুপুরে হুগলির আরামবাগের দিক থেকে পিকআপ ভ্যানটি বিষ্ণুপুরের দিকে আসছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বালি বোঝাই লরির সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে পিকআপ ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় ও ফের আরামবাগের দিকে ঘুরে যায়। এই ঘটনায় আহত দুজন, এর মধ্যে পিকআপ ভ্যান চালকের অবস্থা গুরুতর। প্রথমে তাকে কোতুলপুর গ্রামীণ হাসপাতাল ও পরে অন্যত্র স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। এই দুর্ঘটনার জেরে আরামবাগ বিষ্ণুপুর রাস্তায় সাময়িক যানজটের সৃষ্টি হলেও সর্বশেষ পাওয়া খবরের যান চলাচল স্বাভাবিক বলে জানা গেছে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ওই আরামবাগ দিয়ে যাচ্ছিল, যেতে যেতে পিক আপ ভ্যানে ড্রাইভার ঘুমিয়ে গেছিল, হয়তো ঘুমাবার পথে হয়েছে।
কার সাথে কার হয়েছে?
বালি গাড়ি।
বালিগাড়ির সঙ্গে কার?
পিক আপ ভ্যান।
তো পিক আপ ভ্যানটা কোন দিকে যাচ্ছে?
আরামবাগ থেকে বিষ্ণুপুর দিকে যাচ্ছিল।
হ্যাঁ, বিষ্ণুপুর আরামবাগ দিকে।
হ্যাঁ,
আর বালিগাড়িটা
আরামবাগ থেকে বিষ্ণুপুর যাচ্ছিল পিক আপ ভ্যানটা, আর বালি গাড়ি যাচ্ছিল কলকাতার দিকে।
সেই সময় মুখোমুখি হয়েছে।
হ্যাঁ, সেই সময় ওই পিক আপ ভ্যানে চোখ জড়িয়ে গেল।
তা কিভাবে হলো দুর্ঘটনাটা? হ্যাঁ,
পিক আপ ভ্যানে ড্রাইভারের চোখ জড়িয়ে গেল।
এখন কি অবস্থায় আছে?
এখন দুজনেরই ড্রাইভার ভালো আছে, দুজনেরই ড্রাইভার ভালো আছে, কারো হয় চোট লেগেছে হালকা করে,
হ্যাঁ, আর পিক আপ ভ্যানের ড্রাইভার
ওরও হালকা করে লেগেছে, এখন সেরকম কিছু গবড়া লেগেছে।
কোথায় গোড়া নিয়ে গেছে? পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
হ্যাঁ, এই জায়গাটা কোথায়? এই ঘটনাটা ঘটেছে এই জায়গাটা?
এটা সবুজদ্বীপ হোটেলের কাছে, সবুজদ্বীপ হোটেলের কাছে।
হ্যাঁ, আপনি কি দেখলেন এসে?
এসে আমি মাঠে ছিলাম, মাঠ থেকে এসে দেখছি দুম করে আওয়াজ হলো, এসে দেখছি গাড়ি দুধারে দুটো পড়ে আছে।
আপনার নাম?
ভাদু খাঁ, ভাদু খাঁ।
হ্যাঁ,
ভ্যানটা যাচ্ছিল আর লরিটা আসছিল, পিক আপ ভ্যানটা বিরাট জোরে যে সামনাসামনি মেরে দিয়েছে।
পিক আপ ভ্যানটা লরিটা কোনটা দিয়ে আসছে?
তো লরিটা যাচ্ছিল কলকাতা দিয়ে কোতুলপুর থেকে, আর পিক আপ ভ্যানটা আর বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল।
এখন কি অবস্থায় আছে?
এখন ড্রাইভারটা মানে পিক আপ ভ্যানের ড্রাইভারটার অবস্থা খুবই খারাপ।
নিয়ে গেছে?
হ্যাঁ, আর লরি ড্রাইভার ও আর কিচ্ছু হয়নি, ওকে আছে।
কখন ঘটনা কখন ঘটলো?
3:35-এ।
কিসের গাড়ি ছিল?
ওটা পোলট্রি গাড়ি আর এটা বালি গাড়ি।
লরিটা কোনটা দিয়ে আসছিল?
ওটা বিষ্ণুপুর থেকে আসছিল, ওটা আরামবাগ থেকে আসছিল।
আর ইয়েটা সেই সময় কিভাবে হলো?
ও সামনাসামনি হয়ে গেছে, মুখোমুখি একদম।
মুখোমুখি? তারপরে
তারপরে কিন্তু ও বাড়াবাড়ি হলো, সব হসপিটালে ভর্তি করতে নিয়ে গেল পাবলিক।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ এবার তোলার ব্যবস্থা করছে, গাড়ি ফাড়ি সরানো।
আচ্ছা, কোন ড্রাইভারের বেশি অবস্থা খারাপ?
ওই পিক আপ ভ্যানের ড্রাইভারটা,
পুরো কি হয়েছে না?
ওই মুখ ফুক সব ফ্র্যাকচার হয়ে গেছে, পা কেটেছে, মুখ গেছে, হাত গেছে, শুধু মাথাটা ঠিক আছে এখনো।
ওই গাড়িতে কজন ছিল?
তিনজন।
তিনজনের অবস্থা খারাপ?
না না, একজনেরই বেশি, বাকিগুলো একটু একটু ছেঁড়া ছিঁড়ে গেছে, কোনো কিছু হবে না।
মানে ড্রাইভারটার বেশি অবস্থা খারাপ।
হ্যাঁ, ড্রাইভারটা বেশি অবস্থা।
কোনখানটা করে ঘটনাটা করেছে? জায়গাটার নাম
এটা সিয়াজ মোড়, হ্যাঁ, ওই টোল ট্যাক্সের কাছে।
কি আছে? আপনার নাম কি?
তৈমুর পাঠান, তৈমুর পাঠান।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।